নাতে বাবা তিন দিন ধরে নিখোঁজ তিন দিন ধরে নবিকে পাওয়া যায় না নাবিকে খোঁজে খুঁজে পাওয়া যায় না হদ্রত মারে মারো ভদ্রতে আবাবা কাসিদ্ধ রতিয়া লাহো তা আমার নাবিকে বাবা যে আপনার খোঁজ করতে লেগেছে আচ্ছা বলুন আপনাদের মাসিদের ইমাম সাহকে তিন দিন ধরে নিখোঁজ হয়ে যায় আপনার ধরবেন না ধরবেন না আর রহমাত আল্লিল আলামিন তিন দিন ধরে নিখোঁজ আর তখন কাফেরদের খুবই অত্যাচার তো বাবা যে মুসলমান সোনা সমস্ত সাহাবিরা নবীর জন্য কেদে কেদে দেখে কেদে পাগল উমারে ফারুক তিনি বাবা যে তালোয়ার উলুঙ্গ তালোয়ার নিয়ে বলতেছে ভাই ওই মুনাফিকের দলেরা বদয় আমার নাবিকে লুকাইয়া রেখেছে চলো চলো আজ ওই মুনাফিকদের গর্দান কেটে জমিনে টুকরা টুকরা করে ফেলে দেব বাবাজি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা অনু যখন এক কথা বললেন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অনু তিনি বলতেছেন বলো গো ওমর পাক না চল নাবিকে একটু তালাস করি নবীকে আমরা একটু খোঁজা খোঁজে করি এ বাবাজি মুসলমান ভাইরাও হযরত উমারে ফারুক হযরত আবু সিদ্দিক দোনো সাহাবা সাহাবী মুনাফিকের কাছে গিয়ে বলতেছে বলে মুনাফিকের দলের তোমরা শুনে নাও তোমরা আমার নাবিকে কোথায় লুকাইয়া রেখেছ বলো যদি না বলো তোমাদের গরদান কেটে জমিনে ফেলাইয়া দেব মুনাফিকের দলের বাবা থর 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 করে বাবা কাঁপতে লেগেছে উমারে পারো করে এতই বাবা সাহস ছিল এতই বাবা সাহস ছিল বাবাজি এমন ভাবে ধমক মেরেছে মুনাফিকের দলেরা থর করে বাবা কাঁপতে লেগেছি যখন বাবা কাঁপা সরি করে দেওয়া রে বাবা বেড়া ইসলাম সামানিক বলছে বলো ভাই রাও তোমাদের নাবি আমরা তো লুকিয়ে রাখি নাই আমরা তো জানি না কোথায় আছে না উমার পারুকু ভাই চলো না যাই আমরা নাবি খুঁজি কোথায় আছে বেড়াদার ইসলাম মান সি কিরাম আমার নবী বাবা খুঁজতে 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 এক জায়গাতে একটা রাখাল বাবাজি উট এবং বাকরি চড়াই হাজার তোমার ফারুক বলছে বলে ভাই তোমরা কে আল আমিনকে দেখেছ বাবা

আছে ও ভাই তবে শুনে নাও তিন দিন ধরে আমি জাগাতে ছাগল এবং উঠ চড়াই ছাগলে আপনার ছাগলের বাচ্চারা দুধ পান করে না জোর বলেন উঠ জানো আপনার কি না বাচ্চারা দুধ পান করে না ওটেরা খাওয়া দাওয়া করে না বাকরি গোল খাওয়া দাওয়া করে না তাহলে করেটা কি বামা। বলতেছে বলে ভাই ওই ছেলেটাকে তাড়াতাড়ি করে তোমরা পাহাড় থেকে নিয়ে যাও যেই দিনে ছেলেটা পাহাড়ের ওপর থেকে আছে একদিকে তাকিয়ে আছে ছাগল বাকিরি উঠ যেন পাহাড়ের দিকে তাকায় আছে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এ বাবাজি এ সুনামানিকেরা আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নাবিকে চিনতে পারলাম না বাবা বাকরি নাবিকে চিনে গেল উটে নাবিকে চিনে গেল পাথরে নাবিকে চিনে গেল গাছে নাবিকে চিনে গেল হরিণে নাবিকে চিনে গেল আমরা এখনো নাবি চিনতে পারলাম না এ বাবাজি মুসলমান পায় দাও এ সুনামানি কেরাও যখন বাবা যে কথা বলাও ভদ্র তোমার ফারুক ভদ্র তাও বাক্যাজে দিন সাবি পাহাড়ের ওপরে উঠেছে আমার নাবি জি সেজদা মাথা নত করে আছে উমারে পারুক বল আবু একটা সিদ্ধি বলতেছে বলো গনাবিজি আপনি তিন দিন ধরে নিখোঁজ গনাবি ও গত আল্লাবিজি আপনি এই জায়গাতে তিন দিন ধরে জমিনে মাতা মোবারক শেষ দা দিয়ে কেন আছেন বলুন আবার নাবিজি কোনো কথা বলে না হজরত বাক্কা সিদ্দিক রাধি আল্লাহ তালানো তিনি বাবাজি কেঁদে কেঁদে বলতে জগনাবিজি আপনার জন্যে মদিনার সমস্ত সাহাবিরা দেখে দে পাগল ওগনে বিজি আপনি আপনার জন্য আপনার কিনা কত বাচ্চা বাচ্চা ছেলেরা ধুলাতে গড়পিন কাটতেছে তারা খাওয়া দাওয়া বন্ধ করেছে

আমার নাবি জীবন চবো আবু বাকার আমার গুনাগার উম্মত গুলোকে যত কোন আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি না বানায় নেবে আমি দয়ান নাবিজি সেজদা থেকে মাতা মোবারক তুলব না সুবহানাল্লাহ আরে তাকবীর আল্লাহু আকবার ওজন একটু জোরে দেন না नाराय तकबीर, अल्लाह नारा अल्लाह मसला काला हजरत जिंदाबाद पीर का दामन होली का दामन

একবার মাতা মুবারক তুলুন আবার নাবুজি বলতেছে বলে নাও আমি নবী মাতা মুবারক তুলব নাও আল্লাহ তারা যতক্ষণ আমার গুণাগার উম্মতগুলোকে জান্নাতি না বানায় নেবি আমি না বিজি থেকে মাথা মুবারক বনাও এ বাবাজি জি হজরত উমারে পারু তারপরে বল জগনে বিজি আপনি মাথা মুবারক তুলুন আপনার ইমাম হাসান ইমাম হোসেন কান্না করে আপনার পিটি ফাতেমা কান্না করতেছে হজরত আলী কান্না করতেছে ওগ মদিনা শরীফের যত কোন সাহাবি তিনারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আপনাকে না দেখার কারণে ওগো নেবী যে আপনি মাথা মবারক তোলুনু আর তাড়াতাড়ি করে মোদী না তে চলুন আমার নবী জীবন চকো মারে পারুক আমার কোনাকার হুমতকে যত কোনো আল্লাহ জান্নাতি বলে না ঘোষণা করবে আমি জীবনে কোনো দিন মাথা নু বনাও যদি কেমন পর্যন্ত আমার উন্মতের জন্য যদি মাতা এই জায়গাতে রাখতে হয় রাখব তবে আমি মাতা মুবারক তুলব না সুবহানাল্লাহ আমার দরুদ নবী আমার কত কষ্ট করেছে উম্মত জনরে উম্মত কে এতটায় ভালোবেসেছে তবে বাবাজি মুসলমান এখন আমরা নবী চিনতে পারলাম না এখন বাবাজি আমরা কিনা নবীকে ভালোবাসতে পারলাম নাও বাবাজি উমারে পার বল যখন নবীজি আমার জীবনে যত গলি কি আছে ওগো নবীজি আমার যখন 26 বছর বয়স ছিল আপনার গর্দান কাটার জন্য বলুন তো কেছিলাম ও গো নবীজি আপনার চেহারা মোবারক দেখার পর আমার হাত থেকে तलवार পড়ে আপনার কলমা পড়ে মুসলমান হয়েছি ও গো সেই দিন থেকে আমার যত গলি নেকি আছে ও গো আপনার উম্মতের জন্য দান করে দিলাম জোরে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দান করে দিলাম আমার নবীজি বলছেন না মাথা মুবারক তুললেন না হজে তোমারে ফারুক সিদ্দিক তিনি আলোচনা করছেন বলে এক কাজ করো নাবি তো বেশি ভালোবাসে তার ছোট ভিটি খাতুনে জান্নাত কে উনাকে ডেকে নিয়ে আসতে হবে তাই লেগে মাথা মুবারক তুলবে জোর বলেন

জান্নাতের কাছাকাছি খাতুনে জান্নাত চকর পানি ঝরাইয়া কান্না করতেছে বলে আল্লাহ গৌ আমার আব্বা কোথায় আছে আব্বা কোথায় আছে এই বাবা জি মুসলমান বাইরও এ সোনা মানি দাও যখন বাবা যে কথা বলো বলাত পারে খাতুনে জান্নাত মা ফাতে মারা দিয়ে আল্লাহ হতালও আনহা কে বলতেছে বল গো খাতুন জান্নাত তোমার আব্বা জানের খোঁজ খোঁজ পাওয়া গেছে যেমনই হজরত আলী কথা বলেছে অমনি মা ফতেমা বাবা কুদ্দ উঠেছে ও গো আমার স্বামী কোথায় আছে আমার আব্বা কোথায় আছে একবার বলুন না হজরত আলী বলতেছে বলো গো আমার বিবি খাতুনে জান্নাত তোমার আব্বা আছে জাবালে সলাতে পাহাড়ের ওপরে জানো সেজদা ধরে তিন দিন ধরে আছে বলে তাই নাকি খাতুনে জান্নার চোখের পানি ফেলাইয়া বাবা যে টুকটু টুকটু করে ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে বাবাজি চলতে লাগলেন কোথায় নানাজির কাছে জোরে বলেন ইমাম হাসান ইমাম হোসাইন বলে মা কোথায় যাবে তুমি একবার বলো না যারা বলেন না ইমাম হাসান ইমাম হুসাইন বলে ও গোমাও কোথায় যাবে তুমি একবার বলো নাও বলো না বলো নাও মা মা বলে বেটার শোন না তোমার না নারী খোঁজ পা গেছে চলো না কোথায় আছে ও জান তুমি বলে দাও কোথায় আছো ও নানা জান তুমি বলে দাও চলো চলো নানা মদিনা চলে যাও চলো চলো নানা মদিনা চলে যা jay allah hum ma salli ala sayyidina maulaana muhammad wa ala alihi sayyidina maulaana muhammad muhammad সালা ভাবু মা ফতে মারা

বেছনাগো তোমার থেকে আমার গুনাহগার উম্মত গুলোকে আমি বেশি ভালোবাসি জরে বলুন না সুবহানাল্লাহ আমরা কতনে জান্নাত বলচে বলা আপনি মাতা মোবারক তুলুন গো আব্বা ওগো আব্বা জান একটু মাতা মোবারক তুলুন আমার নবিজি বলচা बेटी মাও আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক তালা তাআলা যত কোন জান্নাতিনা বানিয়ে নেবে আমি তত কোন মাতা মোবার তুলব বনাও খাতুন জান্নাত কে দেখে দে বলছে আব্বা আমার বেটা ইমাম হাসান ইমাম হুসাইন তিন দিন ধরে খাই না আপনি তো তিন দিন ধরে নিকোজ গব্বা যান আপনি কাপনে তিন দিন ধরে নিকোজ বলে ইমাম হাসান ইমাম হোসেন খাওয়া দাওয়া করনি আপনার জামাই তিনিও খাই নাই ও গব্বা যান আমিও তো খাওয়া দাওয়া করি নাই ও গব্বা শুধু তো মদিনাতে যত বাচ্চা বাচ্চা ছেলেরা আছে ওগো নবীজি ওগো আব্বা জান আপনার জন্য বাচ্চা বাচ্চা ছেলেরা খাওয়া বন্ধ করেছে ওগো নবীজি আপনি দয়া করে বাড়ি চলুন আমার নবীজি বলছে বলে এ বিটি ফাতেমা আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ জান্নাতি না বানিয়ে নেবে আমি ততক্ষণ মাতা মুবারক

মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার এত নেকি ছিল এত নেকি ছিল আমাদের জন্য দান করে দিয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ তবু আমার নবীজি মাতা মোবারক তোলে নাও এদিকে আমার নবী মুস্তাফা সাহেব কোরআন নুরে মুজাসসাম নবী কমলি ওয়ালা মাকিও সরদার আহমদ মুক্তর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম তিনি বাবা দিক কি করেছেন তিনি তো মাতা মোবারক তুলে না তুলেন নাও আবার বিজির পাশে খাতুনের দাঁড়িয়ে পড়ে গেছে জোর বলে সেই দাঁতে পড়ে গেছে খাতুনে জান্নাত্মা পতি মারাত দিয়ে লাহো তালাও আর হাতি নিবা চাপ্পা জনাত্মি যত কোনো মাতা মোবারক না তুলবে আমি গা আমি আপনার বিটি আমিও সজদা দেখে মাতা মোবারক তুলব না সুবহানাল্লাহ বাবাজি বাপ পি নিতে বাবাজি আপনারা জাবালে সোনাতে পাহাড়ের উপরে সিজদা নত করিয়া যাই এই বাবাজি মুসলমান বাইরে এক ঘন্টা হয়ে যায় দুই ঘন্টা হয়ে যায় ইমাম হাসানী মমসন চকর পানি ফেলে কর করে ও মা জননীও গো नाराजান্তা তানি করে ও টুন নাও বাবাজি কোন মতে উঠেনাও খাট করে জামনা সিজদাতে আল্লাহর সঙ্গে কথা বলতেছি পুলা রব্বুল রব পুলা আলামিন আমার আব্বা যান কেন মাথা মুবারক তুলে নাও খাতুন জান্নাত বলতেছে বলো গো আমার আল্লাহ আমার আব্বা জানের উম্মতের জন্য আমার বেটো ইমাম হাসান ইমাম হোসাইন কে আল্লাহ গদান করে দিলা সুবহানাল্লাহ বলছে

বাবাজি মুসলমান ভাইরাও এ সুনাম মুস্তাফা বাবাজি মাতা মোবারক তুললেন যেরকম তাহলে চিন্তা করুন আমাদেরকে কতটা নাবি ভালোবাসে ইয়া কোনা মন নবীজি মদিনাতুল মান্নুয়ারাইয়া রব্বি হাবলি বলে কান্না করে রে বাবা আমরা জন্য এক বিন্দু কানতে পারলাম না নবীকে ভালোবাসতে পারলাম না নবীর সুন্নাতকে মেনে চলতে পারলাম না এই বাবাজি মুসলমান বাইরেও এ শোনা মালিকেরা আপনি বুঝুন আমার আল্লাহ পাক আল্লাহর তলার কাছে ইমাম হাসান ইমাম হোসেন কি বাবাজি উম্মতের জন্য দান করে দিলেন বাবাজি তবে আল্লাহ দোয়া কবল করে নেন ওম

তিনার গুণাগার উম্মত গুলোকে জান্নাত তিনা বলে কবল করেছে ততক্ষণ বাবাজি মাতা মুবারক তোলে না তাহলে বলুন এই নাবিকে মোহাব্বাত করতে হবে না হবে না জি জি আমরা নাবিকে কে কে ভালোবাসি কে হাত তুলে দেখান তো বাবা সুবহানাল্লাহ আচ্ছা আমার দশটা ভাই দুশো টাকা করে আমার নাবি মুস্তফার মোহাব্বতের জন্য দেন তো হবে না দুশো টাকা দশটা ভাই আছেন এই ভাই হবে না দুশো টাকা নাবির মোহাব্বতে দশটা ভাই ও মা খালা আপনাদের কাছে একশো টাকার দশটা মায়ের কাছে জি আজকে যারা বাড়িতে শুয়ে আছে তারা কিন্তু ভাব যারা জ্ঞানও না কেনা রে কটাকা পাঁচশো সুভান আল্লাহ দেখেন একজন দিয়েছে পাঁচশো টাকা না আরে তাক বীর না আরে রিসা আল্লাহ পাঁচশো টাকা একজন দিয়েছে দুশো টাকা আল্লাহ কবুল করুন বলো আল্লাহ এ ধরেন একজন বোন আমার দিয়েছে একশো টাকা